আনন্দপুরের খাল থেকে উদ্ধার এক যুবক এবং এক তরুণীর দেহ। মঙ্গলবার প্রথমে উদ্ধার হয় প্রশিক্ষক রোহিত আগারওয়ালের দেহ। তার কিছু পরে উদ্ধার হয়েছে এক তরুণীর দেহ। সোমবার স্কুটার চালাতে গিয়ে নিখোঁজ হয়ে যান আনন্দপুরের উত্তর পঞ্চান্ন গ্রামের বছর তেইশের তরুণী রনিতা বৈদ্য। খোঁজ মিলছিল না প্রশিক্ষক রোহিত আগারওয়ালেরও। মঙ্গলবার পুলিশ আনন্দপুর এলাকায় কুকুর নিয়ে তল্লাশি চালায়। এরপরই খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চলে। শেষে উদ্ধার হয় রোহিত এবং রনিতার দেহ। উদ্ধার হওয়া যুবকের পকেট থেকে একটি চাবি পাওয়া গিয়েছে বলে জানায় পুলিশ। চাবিটি তরুণীর স্কুটারের বলে জানতে পেরেছে পুলিশ। পুলিশ সূত্রে আরও খবর, আনন্দপুরে খালের ধারে যেখানে তরুণীর স্কুটার মিলেছিল সেই জায়গায় নিয়ে যাওয়া হয় কুকুরকে। এরপরে কুকুর নিয়ে আশেপাশের এলাকাতেও খোঁজ তল্লাশি চালায় পুলিশ। এদিন সকালে ডুবুরি নামানো হয় খালে। দুপুর বারোটা নাগাদ খাল থেকে উদ্ধার হয় প্রশিক্ষক রোহিতের দেহ। বেশ কিছুক্ষণ পরে খাল থেকে উদ্ধার হয় এক তরুণীর দেহ। রনিতার পরিবারের লোকজন দেহটি তার বলে শনাক্ত করে। উনিশ বছরের রোহিতের দেহ ইতিমধ্যেই ময়নাতদন্তের জন্য এনআরএস হাসপাতালে পাঠানো হয়েছে। রনিতা এবং রোহিত দুজনেই আনন্দপুরের উত্তর পঞ্চান্ন গ্রামের বাসিন্দা। মাস পাঁচেক আগে স্কুটি কিনেছিলেন রনিতা। পরিবারের দাবি, বন্ধু রোহিতের কাছে স্কুটি চালানো শিখছিলেন রনিতা। সোমবার স্কুটি চালানোর প্রশিক্ষণ নিতে বেরিয়েছিলেন তিনি, কিন্তু তারপরে আর বাড়ি ফেরেননি। ঘটনার পর থেকে নিখোঁজ ছিলেন রোহিত।
আমি দেখিনি, আমি ওনার ফেস দেখিনি এখনো, আমি খেয়াল করিনি।
জামাটা কি বলে বেরিয়েছিল কালকে ভাই?
এখন আমি না দেখি কেমনি করে বলবো? কিছু বলে বেরাইনি, সেটা বলতে পারবো না। আমি পেশায় সুইগি জোম্যাটো করতো, ইয়ে ফুড ডেলিভারি করতো।
ও কি খায় কি
উনিশ বছর বয়স।
মেয়েটিকে?
না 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 না, সে ব্যাপারে আমি কিছু জানতাম না।
আচ্ছা, কোনো জানতে কিরম?
Bureau report, lottery Sambad.